في شان حبيب رسوله الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب طبيعنا وأرواحنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতি সলাতের ন্যায় আজকে সলাতুল জুমায় আসার জন্য, বসার জন্য, কিছু কথা শোনার জন্য তৌফিক দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পাঠ করি আমাদের প্রিয় নবী, আমাদের মাথার তাজ, যার জন্য আমরা জীবন কুরবান দিতে প্রস্তুত, সেই প্রিয় নবীর শানে দরুদ ও সালাম পাঠ করছি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আজকের আলোচ্য বিষয় হচ্ছে পুনরুত্থান। মানুষ যে আমরা এর আগে শুনেছি মৃত্যুর আগের অবস্থা, মৃত্যুর পরবর্তী অবস্থা এবং কবরের কি অবস্থা হবে, সে অবস্থাগুলো শোনার পরে আজকে আমরা শুনবো পুনরুত্থান সম্পর্কে কিছু কথা। পুনরুত্থান সবাই বিশ্বাস তো করি ইনশাআল্লাহ, বিশ্বাস করি না? যারা পুনরুত্থানে বিশ্বাস করে না তাদেরকে বলা হয় মুশরিক। পুনরুত্থান বোঝেন তো সবাই ইনশাআল্লাহ। মানে মৃত্যুর পরে মানুষকে যে কবরের মধ্যে কিছু নির্দিষ্ট দিন, কিছু সময় থাকতে হবে, এরপরে যে মানুষকে হিসাব দিতে হবে আল্লাহর কাছে, আল্লাহর মুখাপেক্ষি হয়ে যে মানুষকে দাঁড়াতে হবে, আল্লাহর সামনাসামনি যে দাঁড়াতে হবে হিসাব দেওয়ার জন্য, আমি এই জীবনে কি করেছি সেই হিসাব দেওয়ার জন্য, সেটাকে পুনরুত্থান বলা হয়। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা সেখান থেকে কোরআনুল কারীম থেকে সরাসরি কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শোনার পাশাপাশি আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসুন প্রথমে আমরা কোরআনুল কারীমের কাছে চলে যাই, যেহেতু সময় একেবারে লস করে আসছে কিছু। সবাই পাঠ করি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযীনা ইয়াসমাউনা ওয়াল মু'মিনুনা والموتى يبعثهم الله ثم إليه يرجعون।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারাই মানে যারা শ্রবণ করে। আল্লাহ মৃতদেরকে জীবিত করে উত্থিত করবেন, অতঃপর তারা তারই দিকে প্রত্যাবর্তিত হবে। প্রথমকার যে কথাটুকুন ভালো করে মনোযোগ দিয়ে একটু শোনেন। দেখেন আল্লাহ কি বলছেন প্রথমে, যে ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযীনা ইয়াসমাউনা ওয়াল মাউতা, যে তারাই মানে যারা শ্রবণ করে। ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযী, যে ওই সমস্ত লোকেরাই আমার পুনরুত্থানকে মানবে, আমার হুকুম হাকামকে মানবে, যারা শোনার পরে মনোযোগ দিয়ে শোনে। শুধু শোনেই না, মনোযোগ দিয়ে শোনে। মনোযোগ দিয়ে শোনার ইচ্ছা এই জন্যই যে তারা যদি নির্দিষ্ট কিছু নিয়ম কানুন, কিছু ভালো কথা, তারা মনে করে আমরা যদি কিছু ভালো কথা শুনতাম তাহলে এই কথাগুলো আমাদের জীবনে আমল করার মাধ্যমে পরিবর্তন করতাম। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ বলছে যে নিশ্চয় যারা শ্রবণ, যারা মানে, যারা শ্রবণ করে তারাই কি করে, মানে, মানে মনোযোগ দিয়ে শ্রবণ করে মানার জন্য, শুধুমাত্র জ্ঞান গরিমা পরিমাপ করার জন্য নয়, কণ্ঠকে শোনার জন্য নয়, শুধু নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু হাজিরা দেওয়ার জন্য নয়। তারা মসজিদে আসবে, আলেমের কাছে আসবে, যারা জানে না এবং যারা জানে, জাননেওয়ালা ব্যক্তির কাছে অজাননেওয়ালা ব্যক্তি আসবে, শুধু জানার জন্যই নয়, মানার জন্য। এই ব্যক্তিরাই আল্লাহ বলছেন তারা কি আমার পুনরুত্থানকে যারা বিশ্বাস করে। সুতরাং সুম্মা ইলাইহি লা ইরজাউন, সুম্মা ইলাইহি ইরজাউন, অতঃপর তাদেরকে আমারই আমার কাছে আবার প্রত্যাবর্তিত হতে হবে, ফিরে আসতে হবে। ইলাইহি, তার দিকে আমরা যাব, ধাবিত হব। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের অন্য এক জায়গায় বলছেন যে, আমি প্রথম আয়াতে বলছেন যে আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যে আমি আমার সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, আলো এবং অন্ধকারকে যিনি তৈরি করেছেন, আলো এবং অন্ধকারকেও যিনি তৈরি করেছেন। তো প্রিয় বন্ধুগণ, যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান ও জমিন সৃষ্টি করেছেন, তিনি বোধহয় আমাদের সৃষ্টি করেন নাই নাকি? আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। একটু জোরে বলি, নাম কি? আল্লাহ। তাহলে সেই আল্লাহ বলছেন যে ওই ব্যক্তিরা শোনে যারা, ওই ব্যক্তিগুলি মানে যারা মানার জন্যই শোনে। প্রিয় বন্ধুগণ আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বানি ইসরাঈলের মধ্যে আল্লাহ বলছেন, وَيَوْمَ نَبْعَثُ مِن كُلِّ أُمَّةٍ شَهِيدًا ثُمَّ لَا يُؤْذَنُ لِلَّذِينَ كَفَرُوا وَلَا هُمْ ইয়াতাবুন। যেদিন আমি প্রত্যেক উম্মত থেকে একজন বর্ণনাকারী দাঁড় করাবো, তখন কাফেরদেরকে অনুমতি দেওয়া হবে না এবং তাদের তওবাও গ্রহণ করা হবে না। আল্লাহু আকবার। এই আয়াতের পূর্বে সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شَهِدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا। সুবহানাল্লাহ। আল্লাহ এখানে বলছেন যে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাহ, এখানে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উম্মত যারা, তাদেরকে লক্ষ্য করে বলতেছেন যে আমি তোমাদেরকে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাহ, আমি তোমাদেরকে এমন একটা জাতি, এমন একটা উম্মত হিসেবে আমি সৃষ্টি করেছি যাদের কাজ হবে কি, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা, যাদেরকে আমি সাক্ষী রূপে দাঁড় করাবো। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে সাক্ষী রূপে দাঁড় করাবো। কার সাক্ষীর জন্য দাঁড় করাবে? না, আল্লাহ বলছেন আমি আগে যে সমস্ত রসুলকে প্রেরণ করেছিলাম সেই রসুলের পক্ষে তোমাদেরকে আমি সাক্ষী রূপে দাঁড় করাবো। সুবহানাল্লাহ। কিভাবে দাঁড় করাবেন? রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হাসরের ময়দানে সমস্ত মানুষকে যখন উত্থিত করা হবে তখন শেষ নবীর উম্মত যারা, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে এক জায়গায় করবে। করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমাদের কাছে কি ঈসা মুসা সহ আমি যে নবীগুলো প্রেরণ করেছিলাম এরা কি সত্যের বাণী পৌঁছে দিয়েছে? তখন আমরা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো হ্যাঁ, তারা সঠিকভাবে আমাদের কাছে আপনার বার্তা পৌঁছে দিয়েছিল। আল্লাহ তখন বলবেন যে তোমাদের প্রজন্ম ছিল অনেক পরে, আর আমার এই নবীদের প্রজন্ম ছিল অনেক পরে আগের, সুতরাং এত হাজার হাজার বছর আগের পাশের কথাগুলো তোমরা কিভাবে সাক্ষী রূপে দাঁড় সাক্ষী দিচ্ছ যে তারা সরাসরি এবং সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আমার কাছে আমাদের কাছে আপনার বাণী পৌঁছে দিয়েছে? তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষ নবীর উম্মতরা বলবেন যে রব্বুল আলামিন, আপনি যে আমাদের কাছে যে গ্রন্থখানা দিয়েছিলেন আপনার নবীর মাধ্যমে, সেই প্রিয় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে প্রত্যেকটা নবী প্রত্যেকটা গোত্রের কাছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে আপনার বাণীগুলো পৌঁছে দিয়েছিল। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হ্যাঁ সঠিক কথা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন হ্যাঁ কি কি বলেছো? সঠিক কথা বলেছো। সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে কি শেষ নবীর উম্মত যারা, তাদের সম্মান কম না বেশি? উম্মত মানে কিন্তু দল। উম্মত মানে কি? উম্মত মানেই দল। একটা দল থাকবে জাহান্নামে, আর একটা দল থাকবে জান্নাতি। তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি দল করেই তৈরি করেছেন, অথচ আমরা নিজের কর্মের মাধ্যমে সেই জান্নাতি দল থেকে বাদ দিয়ে জাহান্নামের দিকে যাচ্ছি। এটা আবার রাজনৈতিক দলের দিকে নিয়েন না কেউ। সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে আমরা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবীর উম্মত, আমাদের সম্মান বোধহয় কম।
পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সর্বোচ্চ সম্মানিত মানুষ হয়েছে আমরা, কিন্তু বর্তমানে এমন পরিস্থিতির মধ্যে আমরা পড়েছি, আর কোরআনুল কারিমের ভাষাগুলো আমরা এমন ভাবে নিজেদের মধ্যে নিয়েছি যে কোরআনের যে কথাগুলো আছে আমরা অনেক সময় এ কথাগুলোকে মনে করি কি এটা বর্বর জাহিলিয়াতের যুগের মতো। কোরআনের আইনগুলোর কথা যখন বলা হয় তখন বলা হয় জাহিলিয়াতের আইন, এগুলো তো মানুষের অধিকারকে হরণ করা হয়, শালীনতা, মেয়েদের স্বাধীনতা নষ্ট করা হয়। প্রিয় বন্ধুগণ আমার, আসলে কি তাই? পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে, আমি হয়তো আপনারা বিরক্ত হবেন, আমি প্রায় যেহেতু মাঝে মধ্যে এই অনন্য ধর্মের কিছু কিতাব যতটুকু সম্ভব আমার আমি চর্চা করি, তাতে দেখা যায় যে কোরআনুল কারিমের মধ্যে নারীর যত সম্মান দিয়েছে, ইসলাম যত নারীর সম্মান দিয়েছে, অন্যান্য ধর্মের তো অবশ্যই আছে। যেমন হিন্দু ধর্মের মধ্যে যদি কোনো নারী রাস্তার মধ্যে তার চুলকে খোলামেলা ভাবে রাস্তা দিয়ে চলে, সেখানে বলা হয়েছে তার মাথাটা নেড়া করে দাও, মাথাটা কি করে দাও, ন্যাড়া করে দাও, নাড়িয়া করে দাও। সম্মানিত বন্ধুগণ আমার, আর আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন কি যে তোমরা যারা নারী তারা যেন তাদের অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন যে তা তোমাদের নারীরা যেন তোমাদের গৃহের ভিতরে অবস্থান করে, তোমাদের বাড়ির ভিতরে অবস্থান করে, তারা যেন জাহিলিয়াতের নারীরা যেভাবে খোলামেলা ভাবে উশৃঙ্খল ভাবে যেভাবে চলেছে তারা যেন সেভাবে না চলে। আর যদিও কোনো প্রয়োজনে তারা রাস্তায় বাইর হয়, তারা নিজেদের উপরে জেলবাদ ঝরিয়ে নেয়। জেলবাদ মানে হচ্ছে চাদর, নিজের উপরে চাদর দিয়ে যেন আবৃত করে নেয়। আগের জামানায় কিন্তু বোরখা যে এখন যত ফ্যাশনের বোরখা ভাই, এত ফ্যাশনের বোরখা ছিল না। এখন অনেক বোরখা বের হয়েছে যে বোরখাগুলো আসলে আপনার আবৃত তো ঢাকে না, বরং তারা নিজের সৌন্দর্য, নিজের চাকচিক্য এগুলো যেন বৃদ্ধি করে দেয়, এরকম বোরখা নয়। সম্মানিত বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ বলছেন যে আমি যেদিন প্রত্যেকটা উম্মত থেকে আমি কি করবো, এক একজন বর্ণনাকারী দাঁড় করাবো, মানে প্রত্যেকটা উম্মত থেকে আলাদা আলাদা ভাবে ভাবে কিন্তু দাঁড় করানো হবে যে তোমার নবী তোমার কাছে আসলে আমার বাণীগুলো পৌঁছে দিয়েছে কি দেয় নাই, সব চূড়ান্ত ফয়সালা প্রত্যেকটা মানুষের সাক্ষ্য হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সেদিনকে শেষ নবীর উম্মতকে দাঁড় করাবেন। সুবহানাল্লাহ। আমাদের এত সম্মান, এত সম্মান থাকা সত্ত্বেও আমরা আজকে দুঃখের বিষয় এবং আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, আমরা সেগুলোকে বাদ দিয়ে ছত্রিশ দল, পঁয়ত্রিশ দল, চোদ্দ দল, উনিশ দল, কত দল রে ভাই। অথচ আমাদের আমাদের পরিচয় হচ্ছে একটাই, মুসলমান। আমাদের পরিচয় কি? মুসলমান। আর এই জন্য আমাদের কোরআনের প্রতি বিশ্বাস এবং কোরআনকে আকৃষ্ট করে ধরা, কোরআনকে শক্তিশালী করে ধরা আমাদের কর্তব্য। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ বলছেন যে তোমরা আমার কোরআনকে, আমার রজ্জুকে, আমার রশিকে তোমরা শক্তিশালী ভাবে আঁকড়ে ধরো। আর ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এতে তোমরা মতপার্থক্য, দলাদলি তৈরি করো না। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে এগুলো আমরা হাসরের ময়দানে আমরা কি পাইলাম এখানে, যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে প্রথম আয়াতে বললেন যে ওই সমস্ত লোকেরাই আমার কথাগুলোকে শোনে, যারা মানার জন্য চায়, যারা মানে তারাই শোনে। আর পরে এতে কি বললো যে আমি প্রত্যেকটা উম্মত থেকে এক একজনকে সাক্ষী রূপে দাঁড় করাবো। আমার এর আগে আমরা কি শুনলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যারা, শেষ নবীর উম্মত যারা, তাদেরকে আগের জামানার রসুল যারা ছিল, নবী যারা ছিল, তাদের সপক্ষে সাক্ষী রূপে দাঁড় সাক্ষী গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইযা রাআ আল্লাযীনা যালামু আযাবা ফালা ইউখাফফাফু আনহুম ওয়ালা হুম ইউনযারুন। যখন জালেমরা আযাব প্রত্যক্ষ করবে তখন তাদের থেকে তা লঘু করা হবে না এবং তাদের তাদেরকে কোনো অবকাশ দেওয়া হবে না। জালেম বোঝেন তো, যিনি জুলুম করেন, যিনি কি করেন ভাই? জুলুম করেন। এই জালেমের ব্যাখ্যা দুই রকম হতে পারে। এক, জালেমের ব্যাখ্যা দেখেন ভাই, আমার হাতে এটা কি? মোবাইল। এই কাজটা, মোবাইলের কাজটা কি? মোবাইলের কাজটা কিন্তু ভালো কাজে ব্যবহার করা। আমি যদি মোবাইলের কাজটা ভালো কাজে ব্যবহার না করে অন্য কাজে, যে কাজে ব্যবহার করা উচিত নয় সে কাজে ব্যবহার করি, তাহলে আমি এই মোবাইলের উপরে জালেম হয়ে গেলাম, অর্থাৎ মোবাইলের উপরে জুলুম করলাম। এক, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ যখন ঈমান আনে তখন কি হয় ভাই? উত্তরটা দেন প্লিজ। যখন ঈমান আনে তখন কি হয়? মুসলমান হয়। কি হয়? মুসলমান হয় অথবা ইমানদার হয়। ইমানদার হওয়ার পরে ওই ব্যক্তির কাজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআনের রাষ্ট্র কায়েম করার ব্যবস্থা করা, সমাজ থেকে অপসংস্কৃতি দূর করে দেওয়া, এরপরে আপনার যে হুকুম আহকামগুলো রয়েছে, মৌলিক যে ইবাদতগুলো রয়েছে, এগুলোকে পালন করা। যখন আপনি নিজে এগুলো পালন না করে বরঞ্চ যারা পালন করতে যাবে তাদেরও বিরোধিতা করবেন, তখন আপনি নিজে জালেম হয়ে গেলেন। শুধুমাত্র যে রাজা বাদশারাই যে প্রজাদের উপর জুলুম করে জালেম হয় এরকমটা কিন্তু নয়। আপনি যখন ঈমান আনলেন, নিজের শরীরে ঈমানের সাইনবোর্ড লাগালেন, কালিমার মাধ্যমে আপনি যখন নিজের নিজের প্রতি সাইনবোর্ড লাগালেন যে আমি মুসলমান, মুসলমান সাক্ষ্য দেওয়ার পরে আপনি যখন আল্লাহর হুকুমগুলো মানবেন না, তখন আপনি নিজে জালেম হয়ে গেলেন। এর মানে কি আপনি ঈমানের উপরে জুলুম করলেন। কার উপরে জুলুম করলেন ভাই? বুঝাইতে পারিনি আপনাদের। কার উপরে জুলুম করলেন? ঈমানের উপরে জুলুম করলেন। আচ্ছা, ঈমানের উপরে জুলুম করার পরে আপনি যদি সেখান থেকে তওবা না করেন, ফিরে না আসেন, তাহলে আপনি কিন্তু জুলুমকারী হিসেবে, জালেম হিসেবে মৃত্যুবরণ করলেন। তাহলে আল্লাহ বলছেন যে প্রত্যেকটা জালেম আযাব প্রত্যক্ষ করবে, মানে দেখবে। প্রত্যক্ষ করা মানে কি করা? সরাসরি দেখা। যেমন এটা প্রত্যক্ষ বলতে আরেকটা ভাবে বোঝানো যায়, প্র্যাকটিক্যাল বোঝেন তো সবাই আপনার, যেটা কাজের মাধ্যমে দেখানো হয়, তাই না? যেমন গাড়ি ড্রাইভিং কেউ যদি না শেখে তাহলে তাকে কি করা হয় ভাই জানেন আপনারা? শুধু শেখানো হয় না, তাকে পাশে বসিয়ে, যিনি ড্রাইভ করে পাশে বসিয়ে দেখায়, ভাই যে এটা আপনি যদি ঘুরান তাহলে গাড়িটা ডান দিকে যাবে, এটা করলে বাম দিকে যাবে, এটা করলে অ্যাক্সিডেন্ট হবে, এটা করলে গাড়ি জোরে যাবে, এটা করলে গাড়িটা ব্রেক হবে, এরকম ভাবে প্র্যাকটিক্যাল দেখানো হয়। প্রত্যক্ষ মানে হচ্ছে প্র্যাকটিক্যাল আপনাকে দেখানো হবে। কিয়ামতের ময়দানে আপনাকে কি করবে?
বলেন? প্র্যাকটিক্যাল দেখানো হবে, সরাসরি দেখানো হবে। কিভাবে দেখানো হবে? ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা। আল্লাহ বলছেন যে সেদিনকে আমি জান্নাত জাহান্নাম যে আছে, জাহিম নাম যে জাহান্নাম আছে, এই জাহান্নামকে আমার মানুষের কাছে, আমার বান্দাদের কাছে যারা জুলুমকারী ছিল দুনিয়ার মধ্যে, এদেরকে সরাসরি দেখানোর জন্য আমি জাহান্নামকে হাসরের মধ্যে নিয়ে আসবো। আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে কি সরাসরি দেখতে পারবেন? সরাসরি দেখা যাবে। তাহলে এটাকে বলা হয়েছে যে যারা জালেম তারা কি করবে? আমার আযাবকে প্রত্যক্ষ করবে, তারা সরাসরি দেখবে এবং প্র্যাকটিক্যালি সেটার আযাব কি জিনিস সেটা বুঝবে তারা। প্রিয় বন্ধুগণ আমার, এরপরে বলা হচ্ছে তখন তাদের থেকে তা লঘু করা হবে না। লঘু বোঝেন তো, মানে কম করা হবে না। আযাব যে হবে এই আযাবকে কম করা হবে না, বরঞ্চ আপনার প্রাপ্য অনুযায়ী, আপনার প্রাপ্য অনুযায়ী এটি সেদিনকে আপনার আমার যে যে প্রাপ্য সেটি বুঝিয়ে দেওয়া হবে। এর থেকে কোনো লঘু করা হবে না, কমও করা হবে না। তাদেরকে কোনো অবকাশ দেওয়া হবে না। অবকাশ মানে কি? সুযোগ দেওয়া। অবকাশ মানে কি দেওয়া? সুযোগ দেওয়া। কেন এই কথাটা বলছে? যেহেতু যারা জাহান্নামে যাবে এরা বলবে রব্বুল আলামিন, আহারে আমার জীবন যদি এখানেই শেষ হয়ে যায় তো কিভাবে বলবে? দেখেন এর আগে সূরা সূরা কলামের এক জায়গার মধ্যে এসেছে যে সেদিনকে কাফের এবং মুশরিকরা আযাব দেখে, জাহান্নামের অবস্থা দেখে, আর পাশাপাশি আর একটা জিনিস দেখবে কি, এই যে আমরা গাছপালা, তরুলতা, পশু পাখি যেগুলোকে দেখি, এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিকে বলবে যে তোমরা মাটি হয়ে যাও। কি হয়ে যাও? মাটি হয়ে যাও। সঙ্গে সাথে আমরা মাটি হয়ে যাবে, তাদের অস্তিত্ব থাকবে না। তখন এদের অবস্থা দেখে তারা বলবে, হায় আফসোস, আমি যদি মানুষ না হয়ে পশু হয়ে যেতাম তাহলে আজকে আমাকে আর আল্লাহর হিসাবের মুখামুখি হতে হতো না, আজকে আমাকে জাহান্নামের আযাবকে প্রত্যক্ষ করতে হতো না, আযাবকে ভোগ করতে হতো না। আমার পশু পাখি হওয়ার কারণে বা গাছপালা, তরুলতা অথবা আপনার কোনো প্রাণী হওয়ার কারণে তাহলে আমাকে কি করা হতো? আমাকে শুধু মাটি বানায় দেওয়া হতো, আর কোনো আযাব হতো না আমার। এই জন্য বলছে যে সেদিনকে তাদেরকে কোনো অবকাশ দেওয়া হবে না। তারা চাইবে যে আমাকে আবার দুনিয়া ফিরিয়ে দাও, কিন্তু আল্লাহ কি সুযোগ দেবেন? সুযোগ দেবেন না ভাই। তাহলে সময় থাকতে যদি আমরা সেই সময় অনুযায়ী কাজ না করি তাহলে কি হবে? কি করতে হবে? আমাকে সময় অনুপাতে, সুযোগ অনুপাতে আমাকে কাজ করতে হবে। প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য আমরা যারা ইমানের সাইনবোর্ড নিজের অন্তরের মধ্যে এটাকে লিপিবদ্ধ করেছি, নিজের জবানের মাধ্যমে আমরা যারা বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ভাই আমি লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা এর আগেও দিয়েছিলাম, আজকে সামান্য সময় দিব। লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথমে আছে কি? লা ইলাহা, তিনি ছাড়া অন্য কোন উপাস্য নেই। উপাস্য, উপাসনার অনেক কটা অর্থ হয়। হুকুমদাতা, একটা অর্থ হয় কি? হুকুমদাতা, বিধানদাতা, যিনি সৃষ্টিকর্তা, যা যিনি সমস্ত কিছুকে সৃষ্টি করলেন, যিনি সরাসরি মানুষকে, পশু পাখিকে, সমস্ত সৃষ্টিকে যিনি রিজিক দেন। এক কথায় এই যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন, এর ভিতরে যাবতীয় বিধান রয়েছে।
কি রয়েছে ভাই? যাবতীয় বিধান রয়েছে যে তিনি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাহবুদ নাই, কোনো উপাস্য নাই, কোনো হুকুমদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো রিজিকদাতা নাই, কোনো হায়াতদাতা নাই, কোনো মউতদাতা নাই। তাহলে এতগুলো অর্থ যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আপনি কিভাবে অমুকের আদর্শ তমুকের আদর্শ নিয়ে বাস্তবায়ন করতে চান? লজ্জা হওয়া উচিত। আমি সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো হুকুমদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, কোনো রিজিকদাতা নাই, কোনো হায়াতদাতা নাই, কোনো মউতদাতা নাই। আপনি সেই এই সাক্ষীর পাশাপাশি আপনি আর আমি যখন বলবো যে না, এগুলো বিধান বাস্তবায়ন করা যাবে না, এগুলো করলে রাষ্ট্রের মধ্যে জঙ্গিবাদ তৈরি হবে, ভাই আপনি তো নিজের ইমানের প্রতি জুলুম করলেন, আপনি তো জালেম হয়ে গেলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কোনো জালেমকে পছন্দ করেন না, কোনো জালেমকে আল্লাহ হেদায়েত দেন না, যতক্ষণ না সে জালেম তার জুলুম থেকে তওবা করে যতক্ষণ ফিরে না আসে আল্লাহ তখন ততক্ষণ পর্যন্ত তাদের হেদায়েত দেন। সম্মানিত বন্ধুগণ আমার, এর জন্য আমাকে কি করতে হবে? এই স্বাক্ষর পাশাপাশি এই যে বৈপ্লবিক একটা সাক্ষ্য আপনি দিলেন, বিপ্লবী একটা সাক্ষ্য আপনি দিলেন, আন্দোলনী একটা সাক্ষ্য আপনি দিলেন, যখন আমরা আজকে ভাই আমাদের দুঃখের বিষয় অত্যন্ত কষ্টের সহিত এটি বলতে হয়, আমরা মুসলমান হওয়ার পরে এই সাক্ষ্য দেওয়ার পরে অর্থগুলো আমরা জানি না, অর্থগুলো না জেনে আমরা এই অর্থগুলো বিকৃত করে দেই। আমরা যখন স্বাভাবিক অর্থগুলো বলি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, আমরা শুধু বলি কি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এতটুকু বলি আমরা। কিন্তু এর ভিতরে যেগুলো আছে সেগুলো আমরা বলি না। আমরা যখন এই সরাসরি ব্যাখ্যাগুলো দেই তখন বলে এই যে দেখেন বাড়তি কোরআনের অপব্যাখ্যাগুলো বলে, কি বলে না? এই অপব্যাখ্যার কথা কারা বলে ভাই? অপব্যাখ্যার কথা বলে ওই ব্যক্তিরা যারা কোরআনের ক বোঝে না, কোরআন কি জিনিস সেটাও তারা বোঝে না, তারাই আমাদের অপব্যাখ্যাগুলো ধরে। দুঃখের বিষয় এটা আমাদের জন্য। সম্মানিত বন্ধুগণ, পরিশেষে আজকে আপাতত এই তিন আয়াতই থাক, ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় পরের আয়াতগুলো থেকে শুনবো। পরিশেষে আমি আপনাদের বলছি, ইসকন, এই ইসকন থেকে আমাকে সাবধান হতে হবে। এক, খ্রিস্টান মিশনারির কাছ থেকে আমাকে সাবধান হতে হবে। দুঃখের সাথে বলতে হয় যে আপনাদের পাশে ক্যাম্প আছে না, এই ক্যাম্পের মোড় এখানে খ্রিস্টান হয়েছিল জানেন? শুধু একজন না, আমি শুনেছি প্রায় বিশ জন মানুষকে খ্রিস্টান বানাইছে, বিশ জন। হ্যাঁ, আপনাদের এখানে আল্লাহ আল্লাহ রহমতে আমাদের কচাকাটা যে ওলামা বিভাগ যারা আছেন তাদের উদ্যোগে ইনশাল্লাহ তিনি ফিরে আসছেন। এনার মূল হোতা হচ্ছে আপনার নাগেশ্বরীতে একজন মাস্টার, মাস্টার মানুষ। এই খ্রিস্টান মিশনারির কাছ থেকে কোনো কিছু অর্থ, যে কোনো সংস্থা, তারা যখন আমাদের গ্রামের মধ্যে আসবে, এরা কিন্তু গ্রামের মানুষের ভিতরে বেশি আসে, কারণ সহজ সরল মানুষ, গ্রামের মানুষ।
আপনাদের কাছে যখন আসবে, যে কোনো সংস্থা আসুক, আপনি আগে সর্বপ্রথম তাকে ফলো করবেন, সরকারের লাইসেন্স প্রাপ্ত কিনা, কোনো বাধাগ্রস্ত কিনা, এদের আসলে মূল লক্ষ্য কি। এই লক্ষ্য উদ্দেশ্যগুলো নিয়ে যখন দেখবেন না ভালো লক্ষ্য উদ্দেশ্য আছে, তখন আপনি আপনারা আরো মানুষের সাথে সম্পর্ক করে কথা বলে, আপনি ডিসকাশন করে পরামর্শ করে আপনারা তাদের সাথে এই জিনিসগুলো নেবেন। আর এটা একটা গেল। আর একটা দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, কখনোই এই সংস্থাগুলোর কাছে আপনার বোন, আপনার স্ত্রী, আপনার মা, আপনার চাচি বা আপনার পাড়া প্রতিবেশী যে কোনো মহিলাকে এদের কাছে যেতে দেবেন না, কারণ মহিলাদেরকে এরা বেশি হাত করে। কাজেই ইমান আনার পরে এদেরকে যেভাবে ধ্বংস করা হচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য লজ্জাজনক। কারণ আমাদের চেয়ে বড় ইমানদার পৃথিবীর মধ্যে আর নাই, আমাদের চেয়ে ভালো জাতি পৃথিবীর মধ্যে আর নাই। তা আমরা কেন নিকৃষ্ট একটা জাতির মধ্যে যাব? এখান থেকে সতর্ক হবেন এবং আপনি নিজে সতর্ক হবেন, আপনার মা বোন পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে সতর্ক করবেন যে তারা যেন কোনোভাবেই খ্রিস্টান মিশনারির যারা কাজ করে এদের পায়ে, এদের পাতা ফাঁদে যেন পা না দেয়। পাশাপাশি ইসকনের যারা সদস্য আছে, এই সন্ত্রাসী সংগঠন সারা পৃথিবীর মধ্যে নিষেধ, শুধুমাত্র বাংলাদেশে আছে, এদের কোনো পাতা ফাঁদে যেন আমাদের মা বোন বা আমাদের ছেলে সন্তান যেই হোক না কেন, এরা যেন এদের সাথে কোনো প্রকার সম্পর্ক না রাখে। আমরা এটা খুব কঠিনভাবে এবং জোরালোভাবে এখান থেকে আমরা পদক্ষেপ নেব ইনশাআল্লাহ তাআলা আজিজ। আল্লাহ রাব্বুল আলামিন।